তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এইটা।
জিনিসটা দেখেছি বৌদি, অনেক বড়, কত বড় বৌদি, কি দেখাতে চাইছে?
কোন জিনিস ঢোকাবার আগে শুকনো থাকে আর ঢোক।
ওইসব ঢোকাঢোকি বাদ দাও, তুমি আগে এইটা নাও। ইসকো চাষ ডালা তো লাইফ ঝিঙ্গা লালা। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character ছেলে মানুষ। তো আজকে নিয়ে চলে এসেছি কিছু মশলাদার বৌদিদের নিয়ে, যাদের কতটা টেস্ট আমি চেক করে দেখব। তো চলো শুরু করা যাক, কিন্তু তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওয়ান কে খুব কাছাকাছি আছে গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো শুরু করা যাক।
জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে একলা।
তা বলে বৌদি তোমার জ্বালা কিসের? দাদা ডাল থেকে দুটো পাতা ছিঁড়ে কি ঘষে দিল নাকি? না মানে বিচুটি পাতা?
সঠিক বলেছেন।
তোরা বলিস এ ভালো না ও ভালো না, তুই নিজে ভালো তো?
ওইসব কিচ্ছু না গাইস, আসলে বর্ষাকাল পড়েছে তো তাই ব্যাংলা পাচ্ছে। হ্যাঁ, তার শরীরের ভেতরে কতটা হর্নি থাকলে সে দেওয়ালের সাথে এরকম করে। এইখানে এখন বৌদির সাথে আর দেওয়ালের কলাবরেশন হচ্ছে। নমাজ পর ইট পাথর বেরোবে, সাথে গুঁড়ো গুঁড়ো বালি। কলাবরেশনের কথা বলতে মনে পড়লো গাইস, এইখানে কেউ নিজেকে কিছু প্রমাণ করতে চাইছে।
গাইস, আমি ছেলে না মেয়ে আজকে তোমাদেরকে প্রমাণ করে দেবো, ঠিক
তুমি এটাই
হে ভগবান, তুমি তো সবই জানতে, তাহলে কেন মিথ্যাবাদী জোচ্চোরের সাথে আমাকে আলাপ করিয়ে দিলে কেন?
আসলে বৎস, তোমার গা পোঁদে খুব খুরখুরুনি উঠেছিল, তাই জন্য তোমাকে এই ফলটা দিয়েছি। এরপর না হলে ফলের ভেতরের বিচিটাও দেব না। তোমাদের জন্য এই গরমে খুব কষ্ট করে খালি পেটে ভিডিও করছি, আমাকে কিছু খেতে দাও গাইস।
তো গাইজ, আমি এখানে দই বাড়া আর চিকেন প্যাটিস খাচ্ছি। তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি অর্ডার করে আমাদের মতন খাও। আমরাও দই বাড়া খাচ্ছি আর চিকেন প্যাটিস খাচ্ছি। দই বাড়া।
দই বাড়া? তা বলি ওতে কি দইটা মাখানো ছিল? ঘাক ঘাক ঘাক, না দই বেরিয়ে গেছে। দই বাড়া।
তোমার ঢাকনা সরাও হে বিয়াই, ঝিরি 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 জল পড়েছে।
যখন দেখছো ঢাকনা সরিয়ে ঝিরি ঝিরি জল পড়ছে, তো জলটাকে নিজে গঙ্গা জল ভেবে মেরে একটু শুদ্ধ হয়ে যেতে পারো। তো যে বেয়ায়ে ঢাকনা সরিয়ে জল দেখছে, আশা করি সে দুধও দেখতে পাবে। দই বাড়া। তো এতক্ষণ দেখলে হাইব্রিড boudi, তো এখন দেখাবো কচি কাঁচা নেকি বৌদিকে।
করতে না দিলে ছেলেদের রাগ হয়ে যায়। উল্টো পাল্টা ভেবেছো তো? আরে খেলাও, খেলা মানে পাবজি খেলা না করতে দিলে ওদের রাগ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মার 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 মার, এনিমির এনিমির গাড়ি গুলি মার। নেকি লৌড়ি যা। ব্যাস ভাই, আমি আর পাচ্ছি না। আজকের জন্য এতটাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ওয়ান কের খুব কাছে আছি, সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে ব্র্যান্ড নিউ কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata বেবে। দেখা হচ্ছে। <laughs>